আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে যতগুলো মানুষ পাঠিয়েছি, যতগুলো মানুষ পাঠাবো, যতগুলো মানুষ অন্ধকার কবরে চলে গেছে, সব মানুষের চেয়ে শ্রেষ্ঠ চরিত্র, উত্তম চরিত্র আমি পাইগাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছি। বলেন সুবহানাল্লাহ। পাইগাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি সুন্নাত রাসূল। সেই পাইগাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী যিনি, অনুপম চরিত্রের অধিকারী যিনি, এই মানুষটা বলে দিলেন, পৃথিবীর মানুষ যদি তোমরা জান্নাতমুখী হতে চাও, জান্নাত একমাত্র চাহিদা মানুষের হওয়া উচিত। একটা মানুষের দুইটা চাহিদা হবে, সে যতই কালো কুৎসিত একটা মানুষ হোক না কেন, পৃথিবীর জমিনে তার একটা চাহিদা থাকে, আমার বউটা যেন সুন্দর হয়। কথা বলেন ঠিক কিনা? আর একটা চাহিদা একটা মানুষের থাকতে পারে, সেটা হলো ধন সম্পদ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, না না, একটা মানুষের চাহিদা হবে দুইটা। এক নাম্বার চাহিদা হবে তার জীবনের গুণারাশি যেন মাফ হয়ে যায়, আর দ্বিতীয় নম্বর চাহিদা হলো শ্রেষ্ঠ পুরস্কার, তার জন্য যেন জান্নাত বরাদ্দ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আল্লাহু আকবার। মাগফিরাত আর আজরুন আজিম, এই দুইটা চাহিদা হবে, এটা আল্লাহর ঘোষণা, কালামুল্লাহ শরীফের মধ্যে বলছেন। মাগফিরাত হচ্ছে তার জিন্দিগির গুনাহরাশি যেন মাফ হয়ে যায়, আর আজরুন আজিম শব্দের অর্থ মুফাসসির কিরাম বলেছেন, আজরুন আজিম শব্দের অর্থ হলো উত্তম স্থান, আর উত্তম স্থানটা হলো সরাসরি জান্নাত। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই কালামুল্লাহ শরীফের মধ্যে আমাদের পাইগাম্বরের চরিত্র নিয়ে, আমাদের পাইগাম্বরের প্রশংসা নিয়ে অনেক জায়গায় বর্ণনা দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? অনেক জায়গায় বর্ণনা দেওয়া আছে। কিন্তু আমাদের এই পাইগাম্বার পৃথিবীতে আসার অনেক বছর আগে, 4000 বছর আগে এই পৃথিবীর জমিনে একজন পাইগাম্বর ছিল। এই পাইগাম্বরের নাম হচ্ছে হজরতে জলিল কদর পাইগাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা কালিমুল্লাহ। এনার উপর একটা আসমানি কিতাব নাজিল হয়েছিল। এই কিতাবটার নাম হচ্ছে তাওরাত কিতাব। কি কিতাব? তাওরাত কিতাব। আসমানি কিতাব শ্রেষ্ঠ যে চারটি কিতাব, তার মধ্যে অন্যতম হলো তাওরাত কিতাব। এই তাওরাত কিতাবের একজন পণ্ডিত হজরতে, এনার নাম হচ্ছে, কিতাবের মধ্যে আসছে, একটা কিতাবের মধ্যে আসছে যে হারেসা, আরেকটা কিতাবের মধ্যে আসছে এনার নাম হচ্ছে কিতিল ফিতির।
এনার নাম হচ্ছে কিতিল ফিতির।
এনার নাম হচ্ছে, নামটা মুখস্থ হবে না, আরেকটা নাম
নামটা মুখস্থ হবে না, কিতিল ফিতির। আরেকটা নাম আসছে আরেকটা কিতাবের মধ্যে যে হারেসা।
হারেসা।
এখন ইনি তাওরাত কিতাবের পণ্ডিত, তাওরাত কিতাব ওনার মুখস্থ, গবেষণা করে, খুব মানে মুফাসসির মানুষ।
এখন ইনি তাওরাত কিতাবের পণ্ডিত, তাওরাত গবেষণা করে মুফাসসির মানুষ।
ইনি গভীর রাত্রিতে তাওরাত কিতাবটা পড়তেছেন, তাওরাত কিতাব পড়াশোনা করছেন।
গভীর রাত্রিতে তাওরাত কিতাবটা পড়তেছে, তাওরাত কিতাব পড়াশোনা এভাবে
এখন এভাবে পৃষ্ঠা উল্টাচ্ছেন, পৃষ্ঠা উল্টাচ্ছেন, গভীর রাত্রিতে তাওরাত কিতাব পড়াশোনা করছেন।
গভীর রাত্রি পড়াশোনা করছেন,
আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে শুরু করেছেন। কিছু দূর যাওয়ার পর, কয়েক পৃষ্ঠা উল্টানোর পর আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা তাওরাত কিতাবের মধ্যে, ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা।
যাওয়ার পর কয়েক পৃষ্ঠা উল্টানোর পর আল্লাহ তাওরাত কিতাবের মধ্যে
আল্লাহু আকবার বলে আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সবাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করেছেন।
একবার বলেন, বলেন সবাই প্রশংসা করেছেন।
সে জামানায় একজন পাইগাম্বার আসবে, এই পাইগাম্বারটা হলো শাহিদের দায়িত্ব পালন করবে।
পালন করবে
এই পাইগাম্বার হলো মুবাশশিরাও, এই পাইগাম্বার হলো সিরাজাম মুনিরা হিসাবে দায়িত্ব পালন করবে। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
প্রশংসাসূচক কয়েকটা বাণী ওই তাওরাত কিতাবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন লিখেছেন।
প্রশংসা কয়েকটা বাণী
সেটা শেষ জামানায় একজন পাইগাম্বার আসবে, ওই পাইগাম্বারের নাম হবে আহম্মদ, ওই পাইগাম্বারের নাম হবে মুহাম্মদ। আরেক কয়েকটা পৃষ্ঠা উল্টানোর পরে তাওরাত কিতাবের অনুসারী মুসা কালিমুল্লাহর জলিল কদর সাহাবী ইনি পেয়ে গেলেন একটা লাইন। এখানে লেখা আছে, ইয়া আইয়ুহান নাসু কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। আল্লাহু আকবার বলেন। বুরহান নামে ডাক দিয়েছেন আমাদের পাইগাম্বরকে, বুরহান নামে। কোন কোন মুফাসসির কিরাম বলেছেন কোরআনুল কারীমকে আল্লাহ রাব্বুল আলামিন বুরহান বলেছেন। সুবহানাল্লাহ বলেন। আমাদের নবী, এই নবীর নাম এক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নূরের নবী। আবার কোরআনুল কারীমকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নূরাম মুবিনা, নূরের কিতাব, আলোর কিতাব। সুবহানাল্লাহ বলবেন না?
কোরআনুল কারীমের নাম মুফাসসির কেরাম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কোরআনুল কারীমের নাম শুধু কোরআনুল কারীম নয়, এই কিতাবটার নাম হলো জিকির, এই কিতাবটার নাম হলো রূহ, এই কিতাবটার নাম হলো মুজাম্মিল, এই কিতাবটার নাম হলো ফুরকান।
কোরআনুল কারীমের নাম মুফাসসির আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কোরআনুল কারীম নয়, এই কিতাবটার নাম হলো জিকির, এই কিতাবটার নাম হলো এই কিতাবটার নাম এই কিতাবটার নাম হলো ফুরকান, এই কিতাবের নাম
এই কিতাবের নাম বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম ব্যবহার করেছেন।
ব্যবহার করেছেন।
এটা জিকিরের কিতাব, এটা ফুরকান, এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা।
জিকিরের কিতাব, এটা এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা।
ঠিক পক্ষান্তরে আমাদের পাইগাম্বরের নামও আল্লাহ রাব্বুল আলামিন আদর করে সোহাগ করে কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতের মধ্যে বিভিন্ন নাম ব্যবহার করেছেন।
সোহাগ করে কোরআন
কোনো জায়গায় বলেছেন আহম্মদ, কোনো জায়গায় বলেছেন মুহাম্মদ, কোনো জায়গায় বলেছেন রহিম, কোনো জায়গায় বলেছেন মুবাশশিরাও, কোনো জায়গায় বলেছেন সিরাজ মুনিরা, কোনো জায়গায় বলেছেন বুরহান।
বলেছেন জায়গায় বলেছেন, জায়গায় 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 বলেছেন
আল্লাহ রাব্বুল আলামিনের এই বান্দা হারেসাং কয়েক পৃষ্ঠা উল্টানোর পর আবার পেয়ে গেলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আল্লাহ রাব্বুল আলামিনের এই হারেসা আবার পেয়ে গেলেন
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা কয়েকটা পৃষ্ঠা পাওয়ার পরে ওনার মনের মধ্যে একটা হিংসা হয়েছে, ঈর্ষাপরায়ণ হয়েছে।
এটা কয়েকটা পৃষ্ঠা পাওয়ার পরে ওনার হিংসা ঈর্ষা পরায়ণ হয়েছে।
হিংসাটা এটা যে আমাদের পাইগাম্বার এই জমিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ পাইগাম্বার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এ যুগের সর্বশ্রেষ্ঠ মানুষ, তাওরাত কিতাবের মধ্যে শুধুমাত্র মুসা নবীর প্রশংসা থাকবে, আন্দাজি কোন মানুষটার প্রশংসা আছে?
হিংসাটা আমাদের পয়গম্বর শ্রেষ্ঠ পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শ্রেষ্ঠ মানুষ, তাওরাত কিতাবের মুসা নবীর প্রশংসা থাকে, আন্দাজে
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলে।
এটা তিনি সহ্য করতে পারছেন না।
এটা তিনি সহ্য করতে পারছেন না।
সহ্য করতে না পেরে উনি যেই পৃষ্ঠার মধ্যে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আসছে সেই পৃষ্ঠাটা কাঁচি ঢুকাই দিয়ে কেটে আলাদা করেছে।
সহ্য করতে না পেরে যেই নাম আসছে সেই পৃষ্ঠাটা কেটে নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন নাউজুবিল্লাহ। আপনারা কথা বুঝতে পারতেছেন তো নাকি?
বুঝতে পারতেছেন তো নাকি?
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে লানত চলে আসছে।
সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন চলে আসছে।
কিতাবওয়ালা কিতাবের মধ্যে বর্ণনা লেখেন, 22 জায়গায় মতান্তরে 26টি জায়গায় কর্তন করেছেন, এভাবে কর্তন করেছেন।
বর্ণনা লেখেন 22 জায়গায় কর্তন করেছেন।
কয়েক জায়গায় কর্তন করার পরে গভীর রাত্রিতে কুয়াশাচ্ছন্ন পরিবেশ,
কয়েক জায়গায় কর্তন করার পরে গভীর রাত্রিতে কুয়াশাচ্ছন্ন পরিবেশ,
বাহিরে কোনোরকম কাকপক্ষীর কোনোরকম আওয়াজ নাই।
বাইরে কোন রকম আওয়াজ নাই।
এমন গভীর রাত্রিতে এমন একটা অপরাধ করার কারণে যেই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন একেবারে আসমানের নিচে বান্দাদেরকে ডাক দিয়ে বলে, ও বান্দারা, তোমরা আমার কাছে কি চাও গো?
এমন গভীর রাত্রিতে এমন একটা অপরাধ করার কারণে আসমানের নিচে বান্দাদেরকে ডাক দিয়ে কি চাও গো,
তোমরা যা চাইবে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই সময় নিচে নেমে আসছি তোমাদের দোয়া কবুল করার জন্য, তোমাদের গুনাহ মাফ করে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলবেন না?
বলবেন না।
এমন সময় আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি চোখ দ্বারা সব কিছু দেখেন।
সব কিছু দেখেন।
আমার হাবিব যেই মানুষটাকে কেন্দ্র করে আসমান জমিন লৌহ মাহফুজ সব কিছু আমি তৈরি করলাম, সৃষ্টি করলাম, সেই হাবিবের নামের উপর যখন কাঁচি চালানো হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আর চুপ করে বসতে পারে না, চুপ করে বসে থাকতে পারে না।
আমার হাবিব যেই মানুষটাকে কেন্দ্র করে আসমান জমিন সৃষ্টি করলাম, হাবিবের নামে চালানো হয়েছে। থাকতে পারে না।
রব্বে কারীম ওখান থেকে লানত যখন চলে আসছে, রব্বে কারীম এমন সময় এই কিতিল ফিতির ঘরের মধ্যে তেনার শরীরের মধ্যে তাপমাত্রা আস্তে আস্তে বেড়ে যাওয়া শুরু করছে, অর্থাৎ শরীরের মধ্যে জ্বর আসছে।
রব্বে কারীম এমন সময় ঘরের মধ্যে তেনার শরীরের মধ্যে জ্বর আসছে,
শরীরের মধ্যে জ্বর এক পর্যায়ে 102, 104, 106, 108 ডিগ্রি জ্বর চলে আসছে।
জ্বর জ্বর চলে আসছে।
একটা মানুষের শরীরের মধ্যে যখন 108, 110 ডিগ্রি জ্বর চলে আসে, এই মানুষটা একেবারে এই বেগতিক অবস্থা।
একটা মানুষের শরীরের জাগতিক অবস্থা, আল্লাহর বান্দা হারেসা
আল্লাহর বান্দা হারেসা কোনোভাবেই তার স্ত্রী পুত্র সন্তানদেরকে কাউকে ডাক দিতে পারছে না, বেহুশ অবস্থায়।
কোনোভাবেই তার অবস্থায় নিজে নিজে লক্ষ্য করে দেখে তার শরীরের মধ্যে চামড়া
কিন্তু নিজে নিজে লক্ষ্য করে দেখে তার শরীরের মধ্যে চামড়াগুলা পরিবর্তন হওয়া শুরু করছে, চামড়াগুলা পরিবর্তন হয়ে যাচ্ছে।
হয়ে যাচ্ছে।
আল্লাহর বান্দা বুঝতে আর বাকি রইল না, কারণ তিনি যেহেতু তাওরাত কিতাবের একজন পণ্ডিত ব্যক্তি, অত্যন্ত উচ্চ শিক্ষিত একজন মানুষ, তিনি বুঝতে পেরেছেন এমন একটা নামের সঙ্গে আমি বেয়াদবি করেছি, এমন একটা নামের সঙ্গে আমি আঘাত এনেছি, না জানি আল্লাহ রাব্বুল আলামিন কোন পদ্ধতিতে তওবা করলে তওবা আমার কবুল হবে।
না, কারণ তিনি যেহেতু তাওরাত কিতাবের অত্যন্ত একজন মানুষ, বুঝতে পেরেছেন বেয়াদবি করে আঘাত এনেছে, না জানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল হবে।
মুসলমান ভাইরা রে আমার, সামনেই পবিত্র রমজান মাস, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিহিম মিনাল হুদা ওয়াল ফুরকান।
মুসলমান ভাইরা রে আমার, রমজান মাস, শাহরু রমাদান আল্লাযী উনজিলা লিন-নাস
পবিত্র রমজান মাস হলো তওবা কবুলের মাস।
মাস, রমজান মাসের আগে
পবিত্র রমজান মাসের আগে যে মাস আমরা পেয়েছি সেটা হলো শাবান মাস, তার পূর্বে যে মাসটা পেয়েছি সেটা হলো রজব মাস।
শাবান মাস, তার
রজব মাসের চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে আমরা দোয়া পড়া শুরু করেছি, আমাদের মসজিদের ইমাম সাহেব শিখাইয়ে দিয়েছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
মাস, শিখাই দিয়েছে,
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরা রে আমার, পবিত্র রমজান মাসের আগে শাবান মাস, রজব মাসে আমরা চাষ করব, আমরা ফসল উৎপাদন করার জন্য ফসল ফেলবো, বীজ উৎপাদন করার জন্য বীজ রোপণ করব।
মুসলমান ভাইরা রে আমার, আগে শাবান মাস, রজব মাসে আমরা চাষ করব, আমরা
আর পবিত্র রমজান মাসে শুধুমাত্র এটা কাটবো, শুধুমাত্র কাটবো।
রমজান মাসে শুধুমাত্র
আপনি যখন ফসল ফেলাবেন, ধান ক্ষেত যখন ফেলাবেন, তখন আপনার এখানে কোথায় পানি লাগবে, কখন আগাছা পরিষ্কার করা লাগবে, আপনার ফসলের মধ্যে কোথায় আঘাত হয়েছে, কোথায় আগাছা হয়েছে, কোন জায়গায় কখন কি সার বিষ লাগবে, এটা কিন্তু আপনার জানা আছে।
ফেলাবেন, যখন ফেলাবেন আপনার এখানে কোথায় পরিষ্কার করা লাগবে, আপনার কোথায় আঘাত হয়েছে, আগাছা হয়েছে, কোন জায়গায় সার বিষ লাগবে আপনার জানা আছে।
অর্থাৎ আপনার আমলের অবস্থাটা আপনি জানেন, আমার কোন জায়গায় ছিদ্র আছে, কোন জায়গায় আগাছা দমন করতে হবে, কোন জায়গায় পানি দিতে হবে, কোন জায়গায় কখন বিষ স্প্রে করতে হবে।
আপনার আমলের অবস্থাটা আপনি জানেন, আমার কোন জায়গায় আগাছা কোন জায়গায় পানি, কোন জায়গায় কখন স্প্রে করতে হবে, এই স্প্রে করার।
এই স্প্রে করার মাসটা হলো পবিত্র রমজান মাস। বলেন সুবহানাল্লাহ।